আমি বড় বড় সেলিব্রিটি নয়, আমি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার নয়, আমি ছোট থেকে কেবল শুরু করেছি, আমি এগিয়ে চলছি। ফেসবুক প্ল্যাটফর্মে আমি কিন্তু নতুন। আমি সবসময় একটা কথা বলি, আমি কিন্তু নতুন পুরাতন বুঝি না। আমি বুঝি আমার সামনে যারা আসে আমি তাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি, গঠনমূলক একটি কমেন্ট করি, ভালো যদি বেশি লাগে তাহলে আমি শেয়ারও করি। কিন্তু আপনারা অধিকাংশ সময় আমি দেখেছি, আমি যাদের ভিডিওই দেখি সবসময় যাদের ভিডিওগুলোতে আমি লাভ রিয়েক্ট দিই, কমেন্টস করি, সময় দিয়ে তাদের সঙ্গে থাকি, কিন্তু আমি দেখি যে আমার ভিডিওতে তারা কিন্তু নাই। তারপরেও আমি বেশি কষ্ট পাই না। তার কারণ কি, ফেসবুক হয়তো সেটা তাদের সামনে সাজেস্ট করে নাই, এই জন্য তারা আসে নাই। কিন্তু ফেসবুক যদি সাজেস্ট করতো তাহলে কিন্তু তারা আমার ভিডিওগুলো দেখতো এবং তাদের সামনেই তাদের সামনেই কিন্তু এই ভিডিওগুলো যেত। তাই প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে বলবো, আপনাদের সামনে থাকা যে ভিডিওগুলো যাবে সে ভিডিওগুলো আপনারা দেখবেন, সুন্দর গঠনমূলকভাবে কমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনিও সবার মাঝে ছড়িয়ে যাবেন।